Made in Japan.
Made in Japan লেখা আছে।
এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন, এটা অরিজিনাল প্রোডাক্ট। দেন প্রত্যেকটা বারকোড এখানে দিয়ে আছে ইনটেক করা। মাইক্রো লাইফের এই প্রোডাক্টটা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে ব্র্যান্ডের প্রোডাক্ট চান তাহলে এগুলোতে চলে যাবেন।
জি
কেন যাবেন? এগুলো সিনোকেয়ার, এগুলো কিন্তু আপনার ডিস্ট্রিবিউশন ইয়ে এই ডিএন নাম্বার দিয়ে আছে, এই ডিএন নাম্বার দিয়ে আছে, এগুলো এগুলো কিন্তু লাস্ট হওয়া টাচ মারতে সেল করে।
জি জি,
এটা ছয় বছরের ওয়ারেন্টি। প্লে স্টোর থেকে আপনি অ্যাপস নামে আপনি ই করে নিতে পারবেন।
মানে অ্যাপস কন্ট্রোলিং।
ইনফ্রারেড ল্যাম্প নিতে পারেন, এটা কিন্তু ফিলিপসের বাল্ব দেয়া।
আচ্ছা,
এটা কিন্তু একশো পঞ্চাশ ওয়াটের। অনেক আছে ঘাড় ব্যথা, শরীর ব্যথা বা ডায়াবেটিস বা প্যারালাইসিস রোগী এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। এটা কিন্তু ইউএস এর কোম্পানি, তিন বছর ওয়ারেন্টি সহ। এটাও আপনার একটা নেদারল্যান্ডের কোম্পানি। এখানে আপনার এলপিকে টু আপনি খোদাই করে লেখা দেখা যাচ্ছে L P K two made in Japan.
জি,
এখানে আপনার মেড ইন জাপান লেখা হলে এক বছর ওয়ারেন্টি সহ ইউএসএ একটা ব্রাঞ্চ। হাই প্রেশার হলে একবার রেড হয়ে যাবে।
রেড হয়ে যাবে।
আর এটা কিন্তু টাইপ সি চার্জিং সহ, টাইপ সি চার্জার দিয়ে আছে, চাইলে ব্যাটারি ওই করে রাখতে পারবেন।
জি,
মেরিডিয়ানের এটা তিন বছরের ওয়ারেন্টি দিয়ে হাই প্রেশার, লো প্রেশার এবং হার্টবিট শুদ্ধ, পালস শুদ্ধ বলে দিবে।
দেখা যাবে।
যে দোকান থেকে কিনবেন বলবেন ভাই এগুলো কি স্ট্রিপ আপনার কাছে আছে কিনা, স্ট্রিপ দেখে তারপর কিনবেন।
জি,
চারটেই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম তোফায়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছি অনেকগুলা মেশিন আছে ভাই, এগুলো কিসের মেশিন ভাই?
জি ভাই, এগুলো হলো স্বাস্থ্যের জন্য, মানুষের স্বাস্থ্যে প্রত্যেকটা বাসায় বৃদ্ধ মা বাবা এবং আমি বা আপনার ছেলে মেয়ে থাকতে পারে, এগুলো প্রত্যেক ঘরে ঘরে দরকার। কি জানেন? Blood pressure monitor.
ভাই কি এগুলা? ভাই এগুলা blood pressure, blood pressure মাপা যাবে
Blood pressure blood pressure মানে আপনার প্রেশার কতটুকু আছে, ডায়াবেটিস, আপনার বৃদ্ধ মা বাবা আপনার এখন আমরা যে ভেজাল খাচ্ছি প্রত্যেক ঘরে ডায়াবেটিস প্রেশার রুগী আছে ভাই। এটা বল।
ভাই? আগে তো দেখতে হলে ব্লাডের প্রেসার মাপার জন্য দোকানে যাইতে হতো, বিভিন্ন জনের দোহাই ই করা লাগতো যে কাছে যাইয়ে তারপর ব্লাড প্রেসার মাপা লাগতো।
জি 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 এখন নিজেরটা নিজেই মাপবেন ভাই। আপনি এখন রাতে অসুস্থ হয়ে গেলেন, রাত তিনটার দিকে দুইটার দিকে, বা আপনার বৃদ্ধ মা বাবা, আপনি কি একটা ফার্মেসিতে যাবেন, বিরক্ত লাগে। এখন নিজেরটা নিজে আপনার কাউন্ট করে নেবেন। অনেক রুগী অটোমেটিক ম্যানুয়াল সবই লেখা আছে ভাই এখানে অটোমেটিক।
ভাই এগুলো কি অটোমেটিকলি ভাই বোঝা?
এখানে আপনি খালি জাস্ট হাতে দিবেন, অটোমেটিক তিরিশ সেকেন্ড ওয়েট করবেন, চল্লিশ সেকেন্ড ওয়েট করবেন, অটোমেটিক ওই হাই প্রেশার লো প্রেশার বলে দিবে, কাউন্ট করে ফেলতেছে।
ভাই সবাই তো আসলে বোঝে নাই মাপাটা।
এটা একবার ইজি, একবারে ডিজিটাল হেয়ার ডিজিটাল মেশিন কেন লিখছে, এই অটোমেটিক ডিজিটাল মেশিন কেন লিখছে এগুলোতে?
ভাই এগুলো কি ভয়েস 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 দেয়?
ভয়েস আছে, নন ভয়েস আছে, ওয়ারেন্টি সহ আছে, ওয়ারেন্টি ছাড়া আছে, ধামাকা অফার থাকবে। আপনার অনেক রুগী আছে বাসায়, দেখা যায় তিনবার চারবার সাতবার পর্যন্ত ছয়বার পর্যন্ত ডায়াবেটিস মাপতে হয়, খাবারের আগে খাবারের পরে, সকালে দুইবার, রাতে দুইবার, দুপুরে দুইবার, এবং ছয়বার মাপতে হয়, রেকর্ড করে রাখতে হয়। তাদের জন্য এগুলো পার্সোনাল, কারণ তো ছয় বেলায় তো আর ফার্মেসিতে যাওয়া সম্ভব না যে রেকর্ড করে রাখার জন্য। আবার অনেক বাচ্চা আছে যাদের জন্য নেবুলাইজার লাগে, যে অনেক বাচ্চা আছে স্বাস্থ্যে ক্ষতিকর, বারে বারে তার ফার্মেসি নিয়ে যাওয়া সম্ভব না।
শ্বাসকষ্টে শ্বাসকষ্টের সমস্যা হলে নেবুলাইজার ব্যবহার করবে।
এখন আপনি এক নেবুলাইজার সবাই ইউজ করে বাসায়, যখন ফার্মেসিতে যাবেন পার্সোনাল ইউজের জন্য একটা নিতে পারেন, ইভেন আমার বাসাতেও আছে
ঘরে বাচ্চা থাকলে একটা নেবুলাইজার রাখা দরকার।
নেবুলাইজার লাগে।
বৃদ্ধ মা বাবা থাকলে যাদের বাত ব্যথা আছে তাদের জন্য এগুলো আপনার দেখা যায় যে হিটিং এইগুলো নিতে পারেন, ইনফ্রারেড ল্যাম্প গুলো নিতে পারেন।
জি আচ্ছা ভাই, আমরা একটু শুরু করি এই যে এগুলো কি জানি বলছিলেন, blood pressure monitor.
Omron blood Pressure monitor, হ্যাঁ
আচ্ছা, ব্লাড প্রেসার মনিটর থেকে একটু শুরু করি।
যদি ব্লাড প্রেসার মনিটর থেকে শুরু করেন, যদি আমাকে একটু বলেন, যদি অমরুন থেকে যদি শুরু করি আপনি বলেন, তাহলে অমরুন থেকে নিতে পারেন, আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। অমরুনে কিন্তু এখানে চারটা প্রোডাক্ট দেখতেছেন, এখানে চারটেই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এখানে ফেক প্রোডাক্ট আছে, হ্যাঁ ফেক প্রোডাক্ট আছে, এটা আমি ডিসপ্লে দিইনি বাট আমি বলে দিচ্ছি।
জি জি জি, চারটাই অরিজিনাল প্রোডাক্ট,
যদি অরিজিনাল প্রোডাক্ট নেন, এটা অমরুন, এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। এটা মডেলটা হলো একাত্তর বিশ, এটা মেড ইন ভিয়েতনামে, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
পাঁচ বছরের ওয়ারেন্টি দিবেন ভাই। ভাই রিপ্লেস না কি সার্ভিস ভাই?
এটা একবার ভিতরে ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে, অনলাইন রেজিস্ট্রেশন করে দেখতে পারবেন। মেড ইন ভিয়েতনাম, এ দেখাই আছে, দেখেন made in Vietnam, made in Vietnam.
Made in Vietnam.
এটা এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনার বাইরে এখানে দেখেন আটত্রিশশো পঁচাশি টাকা সেল করে ফেলে।
আচ্ছা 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 আচ্ছা
এই প্রোডাক্টটা আপনার লাস্ট হওয়াতে বলো আটত্রিশশো পঁচাশি, শাহবাগে যান ছত্রিশশো সাতত্রিশশো নিচে পাবেন না।
আচ্ছা,
এটা প্রোডাক্টটা যা নিবে অরিজিনাল প্রোডাক্টটা প্রাইস রাখবো হলো, যেটা অরিজিনালটা পাঁচ বছর ওয়ারেন্টি সহ প্রাইস রাখবো তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা,
আর কেউ যদি সেম এই প্রোডাক্টের চায়না প্রোডাক্ট আইসা পড়ছে, কেউ যদি চায়না প্রোডাক্টটা নেয়, চায়না প্রোডাক্টের প্রাইস রাখবো হলো মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। ওটা চায়না, ওটা নিবেন না, ওটা অনেকেই।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু আপনার ফার্মেসি গুলাতে, ডাক্তারি চেম্বার গুলাতে ইউজ করে। মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা সেম প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা ছয় বছরের ওয়ারেন্টি, এটা ছয় বছরের ওয়ারেন্টি।
এটা ছয় বছরের ওয়ারেন্টি,
এটা কিন্তু একটা মোবাইলে ব্লুটুথ কানেক্টিভিটি অপশন দিয়ে আছে, মোবাইলের সাথে কানেক্ট করে ডাটা রেকর্ড গুলো আপনি দেখতে পাবেন।
মোবাইলের সাথে কানেক্ট করা যাবে।
এই দেখেন প্লে স্টোর থেকে আপনার এই যে এখানে দিয়ে আছে, প্লে স্টোর থেকে আপনি অ্যাপস অ্যাপস নামে আপনি ই করে নিতে পারবেন, অ্যাপস কন্ট্রোলিং।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাপস কন্ট্রোলিং, এইটা যে ডিসপ্লেটা আছে এই যে ওই অ্যাপে দেখাবে।
আর হ্যাঁ অ্যাপে দেখা দেবে। আর এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এই অরিজিনাল প্রোডাক্ট আপনার প্রাইস আপনি এখানে দেখেন, এই প্রোডাক্ট আপনার সেল করে ফেলতেছে চার হাজার একশো তেতাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার একশো তেতাল্লিশ।
এই প্রোডাক্টটা আপনার বাইরে থেকে নিতে যাবেন চার হাজার বা উনচল্লিশের নিচে বাই করতে পারবেন না। এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে ছয় বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন, ছয় বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ছয় বছরের ওয়ারেন্টি, আর এটা হলো পাঁচ বছরের ওয়ারেন্টি।
এটা পাঁচ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে ভাইয়া আমার ভিয়েতনামে দরকার নাই, আমার জাপানি প্রোডাক্ট দরকার, তাই জাপানি প্রোডাক্ট এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা নতুন আসছে এই মডেলটা, Japan product, made in Japan.
এটা অমরুনের জাপানি।
এটা জেপিএন সেভেন ফাইভ জিরো এটা মডেল, এই made in Japan.
আচ্ছা আচ্ছা, Made in Japan লেখা আছে।
এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন, এটা অরিজিনাল প্রোডাক্ট। দেন প্রত্যেকটা বারকোড এখানে দিয়ে আছে ইনটেক করা। আর এগুলো কিন্তু আগের মডেল ছিল তো, এগুলো কিন্তু কোনো ইনটেক নেই, নিচেও দেখেন একটা ইনটেক সিল দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, জি, Intake না। আচ্ছা আচ্ছা, ইনটেক সিল দেওয়া নেই।
আর আগের ওই মডেলগুলোতে ইনটেক সিল ছিল না। আর আগের মডেলগুলোতে কি ছিল জানেন, স্টিকারটা উঠায় আটত্রিশশো পঞ্চাশ স্টিকার উঠায় চার হাজার বিয়াল্লিশ টাকা সেল করে ফেলতো। আর এখন কিন্তু সব একবার পাঞ্চ করে দিচ্ছে, স্টিকার উঠানোর কোনো ওয়ে নেই, প্রিন্টেড একবারে।
আচ্ছা আচ্ছা, পাঁচ প্রিন্টেড। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্ট আপনার নিতে পারেন। এটা প্রিন্টেড যেহেতু বললাম, এখানে প্রাইস কত, ছয় হাজার নয়শো দশ টাকা।
জি জি,
এই প্রোডাক্টটা ছয় হাজার নয়শো দশ টাকা, আপনি সাড়ে ছয় হাজার নিচে বাই করতে পারবেন না, পাঁচ বছর ওয়ারেন্টি। এই প্রোডাক্টটা যারা নিবে মাত্র রাখবো পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
অনলি আপনারা অনলি অলমোস্ট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পাঁচ বছর ওয়ারেন্টি সহ।
ভাই, এগুলো কি ভয়েস
এটি হলো ব্র্যান্ডেগুলো ভয়েস করে না, নন ভয়েস এগুলো চায়নাগুলোতে আপনার হাই প্রেশার, লো প্রেশার এবং হার্টবিট শুদ্ধ, পালস শুদ্ধ বলে দিবে।
নন ভয়েস? এটা এতে হাই প্রেশার লো প্রেশার সব দেখা যাবে,
দেন হাই প্রেশার পালসও দেখা যাবে এখানে, ডাটা রেকর্ড করে রাখতে পারবেন।
পালসও দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি একটু নিতে চায় আগের মডেল জেপিএন সিক্স হান্ড্রেড, এটাও মেড ইন জাপান, এটা একটু আগের মডেল, এটা একটু নতুন মডেল।
জি জি,
এটার প্রোডাক্টের প্রাইসটা হলো আপনার এমআরপি প্রাইস দিয়ে আছে হলো আপনার, যদি দেখাই এখানে হলো আপনার এই যে প্রোডাক্টের প্রাইস দিয়ে আছে হলো ছয় হাজার ছয়শো বিশ টাকা, ছয় হাজার ছয়শো বিশ টাকা এই প্রোডাক্ট।
ছয় হাজার ছয় হাজার ছয়শো বিশ টাকা,
এই প্রোডাক্ট আপনার আমার কাছ থেকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ একবারে এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। জি,
এগুলো অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি অমরুনে অ্যাডাপ্টার চায় ব্র্যান্ডের নামে, এই অ্যাডাপ্টারগুলো আমার কাছ থেকে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম, চারশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল, জি জি, চারশো পঞ্চাশ টাকা করে।
অনেকে অ্যাডাপ্টার জ্বলে যায়, নষ্ট হয়ে যায় বা আলাদা এক্সট্রা কিনতে চায়।
জি জি জি
দেন আপনি যদি একটু অমরুনের পরে অনেকে বলে ভাই আমার অমরুনের বাজেট নাই, একটু কম বাজেট হইতে ভালো কি হবে, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন জেনেক্স।
জি,
এটা নেদারল্যান্ড, হ্যাঁ নেদারল্যান্ড কোম্পানি, এটা হলো আপনার নেদারল্যান্ডের কোম্পানি জেনেক্সের।
জেনেক্স
এই যে এখানে দেখেন এই দিয়ে আছে, ইয়ে নেদারল্যান্ড, নেদারল্যান্ডের টু ইয়ার্স এর গ্যারান্টি দিয়ে আছে।
নেদারল্যান্ড, two years guarantee.
Genex এর অনেক বড় ডিসপ্লে মাল এই প্রোডাক্টটা। আমি যদি একটু খুলে দেখাই এই প্রোডাক্টটা, আমি সব প্রোডাক্ট খুলে দেখাবো না।
জি জি,
এটা কিন্তু টাইপ সি চার্জিং সহ, Type C charging সহ এই প্রোডাক্টটা।
type C charging.
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনার খুবই, এই প্রোডাক্টটা আমার খুবই চয়েস, মানে আমি খুব চয়েস করি কেন জানেন, এটা টাইপ সি দিয়ে আছে, আর ডিসপ্লেটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, অনেক বড় ডিসপ্লে দেখছেন।
আচ্ছা আচ্ছা, এইটা এটা কি ভয়েস?
এটা ভয়েস আর ইয়ে আপনার হাই প্রেশার লো প্রেশার বলে দিবে। দেন যদি প্রেশার বলে দিবে, যদি হ্যাঁ পালস বলে দিবে, আপনার যদি প্রেশার নর্মাল হয় গ্রিন বা ইয়েলোতে থাকবে, হাই প্রেশার হলে একবার রেড হয়ে যাবে।
হাই প্রেশার, লো প্রেশার, তারপর পালস রেট রেড হয়ে যাবে।
আর এটা কিন্তু টাইপ সি চার্জিং সহ, টাইপ সি চার্জার দিয়ে আছে, চাইলে ব্যাটারি ওই করে রাখতে পারবেন।
জি,
আর অরিজিনাল প্রোডাক্টগুলোতে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, এগুলোতে তিন দুই বছরের গ্যারান্টি থাকছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা দাম।
আট আঠাশশো পঞ্চাশ টাকায়,
এটার ভিতরে যদি কেউ চায়নাটা নেয়, মানে কপিটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না, ওটা নিতে পারেন মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা হলো যদি কেউ যদি অমরুনের পর নিতে চায় তাহলে জেনেক্স।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে অমরুনের পর যদি কেউ নিতে চায় আমাদের এখানে, এই যে এটা নিতে পারেন মেরিডিয়ানের, এটা তিন বছরের ওয়ারেন্টি দিয়ে, তিন বছরের গ্যারান্টি দিয়ে ওয়ারেন্টি দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন।
তিন বছর ওয়ারেন্টি,
এটাও আপনার হাই প্রেশার লো প্রেশার বলে দিবে। এটা প্রাইস রাখবো হলো মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা দিয়ে।
সাতাশশো পঞ্চাশ টাকা।
আর এছাড়া যদি কেউ ব্রাভো নিতে, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা,
এটা হলো দুই বছরের ওয়ারেন্টি, থ্রি থ্রি আছে গ্যারান্টি দিয়ে আছে।
জি,
এটা একটু ডিসপ্লেটা একটু ছোট হবে, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই অটোমেটিক ব্লাড প্রেশার, এটা তিন বছর ওয়ারেন্টি সহ। এটাও আপনার একটা নেদারল্যান্ডের কোম্পানি, নেদারল্যান্ডের কোম্পানি, বাট এগুলো চায়না থেকেই আসে, চায়না থেকেই আসে নেদারল্যান্ড কোম্পানিটা।
চায়না থেকে আসে এগুলা,
এটা নিতে পারেন মাত্র রাখবো হলো চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
এছাড়া যদি কেউ নিতে চায় আপনার এখানে আমাদের এখানে আছে ওয়েলমেট, ওয়েলমেটটাও নিতে পারেন, পপুলার একটা ব্র্যান্ড। এটা এক বছর ওয়ারেন্টি সহ কম বাজেটের ভিতরে নিতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
হাই লো প্রেশার বলে দিবে, এটা কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট দিয়ে, type C চার্জিং পোর্ট দিয়ে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
type C charging port সহ।
এছাড়া যদি আপনার নিতে চাই এখানে আমাদের কাছে আছে মাইক্রোলাইফের। এই প্রোডাক্টটা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়া, এটা কিন্তু আপনার ট্রান্সকমের প্রোডাক্ট, এই ট্রান্সকমের প্রোডাক্ট, এই ট্রান্সকম ডিস্ট্রিবিউটর লিমিটেড, এটা পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্ট।
জি। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়া।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এ সিরিজ দুইটাই, এটা পাঁচ বছরের বডির ওয়ারেন্টি পাবেন, দুই বছরের কাফের ওয়ারেন্টি পাবেন, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে যদি কেউ চানারে নিতে চায় প্রাইস রাখবো হলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই ছাড়া যদি কেউ পোকেয়ার নিতে চায় আমাদের কাছ থেকে, পোকেয়ার এটা নিতে পারেন, এটা হলো এক বছর ওয়ারেন্টি সহ, ইউএসএ একটা ব্র্যান্ড, চায়না থেকে আসে, এক বছর ওয়ারেন্টি সহ আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এক বছর ওয়ারেন্টি সহ।
সতেরোশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি সহ।
এই প্রোডাক্টটা নিতে পারেন এসটিআই, এই প্রোডাক্টটা নিতে পারেন, এটাও এক বছর ওয়ারেন্টি সহ, আর ডিসপ্লে সহ এটা নিতে পারেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। খুবই কিউট একটা মডেল, কালোর ভিতরে ব্ল্যাক, অনেক সুন্দর মডেল, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এক বছর ওয়ারেন্টি সহ।
দুই হাজার পঞ্চাশ টাকা। জি জি,
কেউ যদি আপনার ই নিতে চায়, সিলভিয়া নিতে চায়, এটা এক বছর ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে, ষোলোশো পঞ্চাশ টাকা দাম।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এইগুলো আছে এগারোশো টাকা দাম, বাট আমি এগুলো বলবো না, এগুলো আমি শো করি না।
এগুলো সাজেস্ট করা ঠিক হবে না।
কেন? এগুলো আপনার পেশে থাকলো না, আপনাকে পেশে দেখিয়ে দিল। এই জিনিসটা, এই জিনিসটা প্রাইস হলো মাত্র এগারোশো টাকা, বাট আমি এগুলো
আচ্ছা আচ্ছা, মানে কম দামের ভিতরে না নেওয়ারই চেষ্টা করবে সবসময়, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে এগুলো।
এগুলো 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 নিয়েন না। আর কেউ যদি একটু ম্যানুয়ালের ভিতরে চায়, এলপিকে টু, অনেকে মেড ইন জাপান বলে, এই যে দেখেন এখানে আমি যদি দেখাই, এখানে আপনার এলপিকে টু আপনার খোদাই করে লেখা দেখা যাচ্ছে, এলপিকে টু খোদাই করে লেখা।
আচ্ছা আচ্ছা, জি জি
এখানে আপনার মেড ইন জাপান লেখা, এখানে আপনার ইয়ে দেখেন খোদাই করা জাপান লেখা, মেড ইন জাপান।
জি
এখানে আপনার মেড ইন জাপান লেখা, অনেকে এখানে সানকারা বলে, অনেকে বলে আপনার নাম আমার নাম, এগুলো এক এক ইম্পোর্টার বলে, অনেকে এগুলো সানকারা বলে, অরিজিনাল কপি বলে, জাপানি বলে, পঁচিশশো তিন হাজার টাকা সেল করে ফেলে।
জি জি
এই প্রোডাক্টটা আপনার দেখেন প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্টের ভিতরে আলাদা আলাদা পিস একটা সিরিয়াল নাম্বার আছে, দেখা যাচ্ছে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আছে।
জি জি জি, দেখা যাচ্ছে।
এটা কিন্তু আপনার স্টেরিস্কোপ সহ, এটাও কিন্তু আপনার এখানে যে খোদাই করে মেড ইন জাপান লেখা আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা ফুল সেট সহ আমাদের কাছ থেকে নিতে পারেন এইটা, আর এই যে এইগুলা ফুল সেট সহ নিতে পারেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দাম।
জি, উনিশশো পঞ্চাশ টাকা।
অনেকে বলে যে ভাই আপনার ভিডিও এটা কি কপি নাকি ভাই, এটাই কিনা, ভাই কপিটা দাম হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, আর এটা হলো অরিজিনালটা, এটা পঁচিশশো তিন হাজার টাকা সেল করে।
আচ্ছা
অনেকে বলে ভাই এখানে তো লেখা নাই, সানকার লেখা নাই, এটা এক ইম্পোর্টারের নাম, আমি ইম্পোর্টার, আমার নাম লিখে দিলাম, আমি তোফাইল, আমি আমার এখানে তোফাইল বা আমার কোম্পানির নাম লিখে দিলাম, বাট এগুলো কপি অরিজিনাল হয় না।
আচ্ছা আচ্ছা
আপনি বলতে পারো অনেকে ভাই জাপান থেকে আসে, ভাই এটা জাপানি কোম্পানি, চায়না থেকে আসে, এগুলো hundred percent original product, but আমি জাপান বলবো না, এটা চায়না থেকে আসে।
আচ্ছা,
এটা নিতে পারেন ফুল সেট সহ আমাদের কাছ থেকে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি একটু ডায়াবেটিস মেশিনে যেতে চায় ভাইয়া, অনেকে ডায়াবেটিস মেশিনে যে আমরা এইগুলো দেখাই, বাট এইগুলো নিয়েন না, এগুলো হলো নন ব্র্যান্ড, এগুলো আপনার ডায়াবেটিস নাই, এগুলো আপনাকে ডায়াবেটিস দেখা দিবে। মাত্র এখানে দেন প্রাইস কত দেওয়া আছে, চোদ্দশো ষাট টাকা মেবি, এটা প্রাইস হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দাম।
জি জি জি,
এগুলো আপনার নিয়েন না, এগুলো আপনার দেখা যায় আপনার ডায়াবেটিস নাই, আপনার ডায়াবেটিস দেখাই দিলাম, আমরা এগুলো শো করি না, এগুলো বাদ দেখানোর জন্য।
ও আচ্ছা,
আপনি যদি একটু ব্র্যান্ডের প্রোডাক্ট চান তাহলে এগুলোতে চলে যাবেন। কেন যাবেন? এগুলো সিনোকেয়ার, এগুলো কিন্তু আপনার ডিস্ট্রিবিউশন ইয়ে এই ডিএন নাম্বার দিয়ে আছে, এই ডিএন নাম্বার দিয়ে আছে, এগুলো এগুলো কিন্তু লাস্ট ফর্মা টাচ ফর্মাতে সেল করে।
জি জি
আর এগুলা কিন্তু আপনার দেখা যায় লাস্ট ফর্মাতে কিন্তু নর্মালি নন ব্র্যান্ড প্রোডাক্টগুলো কিন্তু এগুলো সেল করবে না।
জি,
এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এটা হলো যেখান থেকে নেন আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে লাস্ট ফর্মা বা শাহবাগ থেকে নিতে হবে। এটা হলো তিন বছর গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এর ভিতরে দশটা স্ট্রিপ দিয়ে আছে, দশটা সুই দিয়ে আছে, আর দশটা হলো আপনার সুইয়ের মাথায় দিয়ে আছে এগুলো।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দাম।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আর এটা?
আর এটা সিনো কেয়ার টু, এটা নিতে পারেন। এটা এটা ডিফারেন্স হলো এটার ভিতরে হলো পয়সা ব্যাটারি, গোল ব্যাটারি গুলো, আর এটার ভিতরে হলো পেন্সিল ব্যাটারি গুলো দিয়ে আছে, রিমোটের ব্যাটারি।
জি জি, আচ্ছা, জি,
এটা নিতে পারেন, এটা হলো উনিশশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারেন, উনিশশো পঞ্চাশ টাকা দাম।
উনিশশো পঞ্চাশ টাকা।
আবার কেউ যে এটা এটা নিতে পারেন, এটাও আপনার মেরিডিয়ানের, এটা কিন্তু আপনার ইয়ে ওষুধ প্রশাসনের আপনার এই যে অধিদপ্তরের কি স্টিকার, ইয়ে ডিজিআই নাম্বার দিয়ে আছে, ডেয়ার নাম্বার এগুলো দিয়ে আছে।
মেরিডিয়ানের। জি জি,
এগুলো আপনার তিন বছর গ্যারান্টি সহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো, তিন বছর গ্যারান্টি সহ নিতে পারেন এগারোশো পঞ্চাশ টাকা দাম।
এগারোশো পঞ্চাশ টাকা,
কেউ কেয়ার চেক নিতে পারেন, এটা প্রাইসটা ষোলোশো পঞ্চাশ টাকা দাম, ষোলোশো পঞ্চাশ টাকা দাম।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আরেকটা আপনাকে বুঝিয়ে দিই, অনেকে আছে নন ব্র্যান্ড সেল করে বা অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেয়, ভাইয়া এটা স্ট্রিপ আছে কিনা, এটা স্ট্রিপ আছে কিনা।
জি জি
অনলাইন অফলাইন প্রচুর আনকমন ডায়াবেটিস মেশিন পাবেন, লাভ বেশি, বাট এগুলো সেল করবে না, স্ট্রিপ পাবেন না।
জি
কেন পাবেন না ভাই? যে দোকান থেকে কিনবেন বলবেন ভাই এগুলো কি স্ট্রিপ আপনার কাছে আছে কিনা, স্ট্রিপ দেখে তারপর কিনবেন।
জি,
এই যে এগুলো স্ট্রিপ কিন্তু এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পঁচিশটা পঞ্চাশটা, এটা স্ট্রিপ কিন্তু এইগুলো, এগুলো স্ট্রিপ কিন্তু এইগুলো, প্রত্যেকটা স্ট্রিপ আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখা যায় আমার কাছে স্ট্রিপ না পান, একটা লাস্ট মতে এই স্ট্রিপগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখেন এগুলোর ভিতরে পঁচিশটা স্ট্রিপ থাকে, পঁচিশটা ইনটেক করা থাকে।
জি, এগুলো এগুলোর দাম কিরকমের?
এগুলোর দাম হলো আপনার বারো টাকা, পনেরো টাকা, চোদ্দ টাকা, বিভিন্ন দামের স্ট্রিপের দাম আছে। সতেরো টাকা, সর্বোচ্চ বাইশ বাইশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত আমার কাছে স্ট্রিপ দেওয়া আছে।
আচ্ছা,
আপনি যেখান থেকে নেবেন স্ট্রিপ সহ নেবেন। আর একটু যদি বলেন যে ভাই আমাকে একটু যদি নেবুলাইজারটা দেখান, তো নেবুলাইজার এইগুলো নিতে পারেন, যাদের বাচ্চা বাসা বাচ্চা শ্বাসকষ্টের জন্য এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু দেখেন মেড ইন ইন্ডিয়া, ষোলোশো রুপি দিয়া।
জি,
এটা কিন্তু আপনার ষোলোশো রুপি দিয়া, এটা কিন্তু আপনার চব্বিশ মাসের ওয়ারেন্টি আছে। নেবুলাইজার একটু মিনির ভিতরে নিতে পারেন, এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্ট নিতে পারেন।
সতেরোশো পঞ্চাশ টাকা,
আর কেউ যদি একটু প্রিমিয়াম কোয়ালিটি চায়, তিন বছর গ্যারান্টি সহ ওয়ারেন্টি সহ এটা এই প্রোডাক্টটা নিতে পারেন। অনেক বড় মডেল, এটা আমার বাসাতেও আছে, সাইজটা অনেক বড়, পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। খুবই আপনার রিল্যাক্স ফ্রি ক্লিন একবারে জিনিসটা। এটা প্রাইসটা হলো বাইরে আপনার সাড়ে তিন হাজার পঁচিশশো টাকা সেল করে ফেলে। এই প্রোডাক্টটা যারা নিবে প্রাইস দামগুলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে এই নেবুলাইজার মেশিনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এই ছাড়া যদি কেউ অনেক মুরব্বীরা আছে যে বাত ব্যথার জন্য ইনফ্রারেড ল্যাম্প নিতে পারেন, এটা কিন্তু ফিলিপসের বাল্ব দেয়া, এটা কিন্তু একশো পঞ্চাশ ওয়াটের।
আচ্ছা,
অনেক আছে ঘাড় ব্যথা, শরীর ব্যথা বা ডায়াবেটিস বা প্যারালাইসিস রোগী এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। এটা কিন্তু ইউএস এর কোম্পানি, আপনার কিন্তু এখানে ইউএস এ লেখা আছে, হ্যাঁ, কিন্তু এটা চায়না থেকে আসে।
হুম, জি,
এটা কিন্তু ফিলিপসের বাল্ব দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস দামগুলো চৌত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এই প্রোডাক্টটা আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে, ব্রাভো। ব্রাভো প্রোডাক্টটা হলো যে এই এই যে এই কোম্পানির নাম, এই ব্রাভো, এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট।
জি,
এই প্রোডাক্টটা আবার নিতে পারেন, এটা হলো আমাদের প্রাইসটা রাখবো হলো মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
এই ছাড়া যদি কেউ নিতে চায় একটু জুম করে দেখা দেন, আমাদের এখানে প্রচুর বডি ম্যাসেজার রয়েছে, আপনার ডাবল হেড, বিব্রো বেল, গান ম্যাসেজার, আপনার বডি ম্যাসেজার, এগুলো আমার জায়গা স্বল্পতার জন্য দেখাতে পারিনি। কেউ যদি আমার শপে আসতে চায়, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে আমাদের শপ রয়েছে দুইটা, salehelectronics যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে, বি একত্রিশ নিউ সুপার মার্কেট। আর কেউ যদি উত্তর সাইড দিক দিয়ে আসে বা দৈনিক বাংলা দিয়ে আসে, বাইতুল মোকাররমে এক নম্বর গেটে সত্তর নিউ সুপার মার্কেট salehelectronics রয়েছে। আর কেউ যদি না চিনে, স্টুডিও মার্কেট চার নম্বর গেট বা বাইতুল মোকাররম উত্তর সাইড ওভারব্রিজের নিচে এসে আমাদেরকে কল দিলেও হবে। আর কেউ যদি ঢাকা বাইরে নিতে চায়, যা সামান্য একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর এই প্রোডাক্টগুলো বিশেষ পারচেস করে আমাদের প্রবাসী ভাইরা, যারা হলো বৃদ্ধ মা বাবা বা ওয়াইফ বা প্রেগনেন্সির জন্য, বা অনেকে আছে প্রেশারের রোগী, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আপনার বাসার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চলে যাবে। আর ইনশাআল্লাহ এই salehelectronics আসলে ঠকবেন না, এতটুকু বলতে পারি। আমাদের প্রতিষ্ঠানটার বয়স হলো প্রায় পঁচিশ বছর। কপি অরিজিনাল বলে দিব, প্রত্যেকটাই প্রোডাক্টের ওয়ারেন্টির সাথে মেমো পেয়ে যাবেন। পাঁচ বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি, দুই বছর ওয়ারেন্টি, যেটা কপি আমরা কপি বলে দিব, ইনশাআল্লাহ ঠকবেন না। আর কেউ যদি আমাদের এখানে নিতে চান, ফ্রাইডে বাদে যে কোনো দিন চলে এসেছেন।
তোফায়েল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর মানুষের উপকারী প্রোডাক্টগুলো আমাদের দর্শকদের সাথে উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।